হ্যালো বন্ধুরা, সাধারণভাবে ট্রাক বা বাস ড্রাইভারদের কথা কেউই আলোচনা করে না, কারণ তারা সেলিব্রিটি নয়। কিন্তু আমাদের কাছে মনে হয় যে দেশের অর্থনৈতিক অবস্থা উন্নয়নের জন্য একজন ট্রাক ড্রাইভার কোনো সেলিব্রিটির থেকে কোনো অংশে কম কিছু নয়। আমাদের দেশে অধিকাংশ পণ্যদ্রব্য এবং মালামাল ট্রাকের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা হয় এবং যদি ট্রাক এবং এই ট্রাক ড্রাইভাররা না থাকতো তাহলে আমাদের দেশের অর্থব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব হতো না। এজন্য আমাদের কাছে মনে হয় যে এই খেটে খাওয়া মানুষগুলোই আমাদের দেশের প্রকৃত হিরো, কিন্তু তারপরও তারা তাদের প্রাপ্য সম্মান এবং সুরক্ষা আমাদের কাছ থেকে পায় না, যার প্রকৃত হকদার তারাই। মায়াজালের আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর অন্যতম সেরা কিছু ড্রাইভারদের, যাদের কাজবাজ দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। সাধারণভাবে ট্রাকে মালামাল লোড করা একটু ডিফিকাল্ট টাস্ক হয়ে থাকে, এজন্য লিফটার ব্যবহার করা হয়, যা মালামাল উঠিয়ে ট্রাকে লোড করে দেয়। কিন্তু কি হবে যদি মালামাল লোড করার জন্য কোনো মানুষ বা লিফটারই না থাকে? আর এমন সিচুয়েশনেই এ ধরনের এক্সপার্ট ড্রাইভার কাজে আসে। আমার কোনো আইডিয়া নেই যে সে কিভাবে এত বড় রোল এই ট্রাকের ভেতরে লোড করছে কোনো কিছুর সাহায্য ছাড়াই, কিন্তু তাকে অবশ্যই এই কাজের জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এই ভিডিওতে দেখুন কাঠ দিয়ে লোড করা একটি ট্রাক কতটা ভারী হতে পারে এবং এত ছোট ব্রিজের ওপর থেকে এত বড় লম্বা ট্রাক পার করাটাও বেশ রিস্কফুল একটা কাজ, যেখানে সামান্যতম ভুল হলেও পুরো গাড়িটি খাদে পড়তে পারে। কিন্তু আপনার কি মনে হয় গাড়িটি কি পার হয়ে যেতে পারবে? যদি ভেবে থাকেন যে গাড়িটি খাদে পড়বে তাহলে আপনি ভুল, কারণ আপনি নিজেই দেখে নিন। বন্ধুরা, এসব ট্রাক ড্রাইভাররা ট্রাক চালিয়ে তাদের সংসার চালালেও ভবিষ্যতে আমাদের কি হবে সেটা একটা চিন্তার বিষয়, কারণ দেশের চাকরির বাজারে চাকরি একেবারে পাওয়া যায় না বললেই চলে। কিন্তু এর মধ্যে থেকেও বাংলাদেশের চাকরির প্রার্থীদের কর্মসংস্থানের জন্য সুযোগ করে দিচ্ছে গুগলের কর্ম অ্যাপ। যারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেও আপনার কাঙ্ক্ষিত চাকরিটি খুঁজে পাচ্ছেন না, তারা কর্ম অ্যাপের মাধ্যমে খুবই সহজেই খুঁজে নিতে পারেন আপনার পছন্দের চাকরি। কর্ম অ্যাপের ইউনিক ফিচার হচ্ছে এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার নিজের এলাকাতেই আপনার পছন্দের চাকরি খুঁজে পাবেন। যেহেতু এটা গুগলের অ্যাপ, তাই এখানে কোনো চাকরিতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর এটা সবার জন্যই সম্পূর্ণ ফ্রি। হাজার হাজার মানুষ কর্ম অ্যাপের মাধ্যমে খুঁজে পেয়েছে তাদের কাঙ্ক্ষিত চাকরি। তাই এখনই আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন কর্ম অ্যাপ, আর আপনার প্রোফাইল তৈরি করে খুঁজে নিন আপনার পছন্দের চাকরিটি। তো দ্রুত গিয়ে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে খুঁজে নিন আপনার পছন্দের চাকরিটি। আমাদের দেশে ট্রাক ড্রাইভাররা ট্রাক চালানোর সময় বিভিন্ন মোড়ে এমনভাবে মোড় ঘুরে থাকে যা তাদের জীবন পর্যন্ত নিয়ে যেতে পারে। এ কারণে তাদের ড্রাইভিং স্কিল কোনো অলৌকিক ক্ষমতার থেকে কম নয়, এবং বাকিটা আপনি নিজেই দেখে নিন।
বর্ষার মৌসুমে সব জায়গায় পানিতে থই থই করে এবং কোথাও কোথাও পানি জমে এমন অবস্থা হয় যে সেখানে রাস্তাঘাট পর্যন্ত দেখা যায় না। আর এই সময়ে সবথেকে বেশি সমস্যা হয় ড্রাইভারদের। কিন্তু এখন যে ড্রাইভারদেরকে আমরা দেখাতে চলেছি তারা সমুদ্রেও গাড়ি চালানোর ক্ষমতা রাখে এবং এই কনফিডেন্ট ড্রাইভারদেরকে সামান্যতম ভয়ও স্পর্শ করতে পারে না। আর এই ড্রাইভারদের জায়গায় যদি অন্য কোনো সাধারণ ড্রাইভার হতো তাহলে হয়তোবা সে গাড়ি রেখেই পালিয়ে যেত। যেখানে পৃথিবীর সবথেকে এক্সপার্ট ড্রাইভারদের কথা আলোচনা করা হচ্ছে আর সেখানে আমাদের দেশের ড্রাইভারের নাম থাকবে না তা কী করে হয়? আমরা মাঝে মধ্যেই রাস্তায় চলাচল করার সময় এই ধরনের ওভারলোডেড ট্রাক দেখতে পাই। আর আপনার কাছে যদি মনে হয় যে এগুলো চালানো খুবই সহজ তাহলে আপনি ভুল, কারণ এগুলো শুধুমাত্র মোস্ট ট্যালেন্টেড এবং প্রফেশনাল ড্রাইভাররাই চালাতে পারে। আর সবথেকে ভয়ঙ্কর কথা হলো এই ড্রাইভাররা ভাঙাচোরা এমনকি পাহাড়ি অঞ্চলেও এসব ট্রাক চালাতে পরোয়া করে না। আপনি কখনো না কখনো জীবনে বাস ভ্রমণ অবশ্যই করে থাকবেন। বাস ড্রাইভিং খুবই নর্মাল একটা জব, কিন্তু যখন কথা ওঠে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রাস্তাগুলোতে বাস চালানোর, তখন এসব রোডে যে কোনো ড্রাইভার বাস চালাতে পারে না, কারণ এসব রোড তো দেখেই আমাদের পিলে চমকে যায়। আর সেখানে এই রাস্তায় বাস চালানো তো আকাশকুসুম ভাবনার সমান। এই যে ড্রাইভারদেরকে আপনি দেখতে পাচ্ছেন তারা পৃথিবীর কোনো রাস্তাতেই গাড়ি চালাতে ভয় পায় না। যে রাস্তাগুলো আপনি এখন দেখতে পাচ্ছেন এখানে তো আপনি পায়ে হেঁটেই যেতে চাইবেন না, তবে এই ড্রাইভারদের কাছে এখানে গাড়ি চালানো তো বাচ্চাদের খেলা। আপনি যদি স্পোর্টস কার লাভার হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই ড্রিফটিং দেখে থাকবেন। ড্রিফটিং হলো গাড়ি চলন্ত অবস্থায় হার্ড ব্রেক চেপে গাড়িটিকে ঘষে কিছুদূর পর্যন্ত নিয়ে যাওয়া, এবং এই ড্রিফটিং খুবই ভয়ঙ্কর একটি স্টান্ট। কিন্তু এই ড্রাইভাররা যদি গাড়ি দিয়ে ড্রিফটিং করতো তাও না হয় মানা যেত, কিন্তু এরা তো সরাসরি ট্রাক দিয়ে ড্রিফটিং করতে নেমে গিয়েছে। তুষারপাতের এলাকাগুলোতে তুষারের কারণে রাস্তাঘাটে বরফ জমে রাস্তা পিচ্ছিল হয়ে যায়, যেখানে গাড়ি চালানো এবং মোড় ঘোরা খুবই বিপজ্জনক হয়ে থাকে। কিন্তু প্রফেশনাল আর এক্সপার্ট ড্রাইভাররা তো এটাকেও একটা খেলা হিসেবে নিয়েছে।
বন্ধুরা, যদি কোনো অফরোড ভেহিকেল যেমন এক্সকিউভেটর, জেসিবি বা ববক্যাটের মতো গাড়িগুলোকে কোনো কনস্ট্রাকশন সাইটে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, তখন এগুলোকে রিকভারি ট্রাকে লোড করে নেওয়া হয়। এই গাড়িগুলো খুবই আস্তে চলে, যে কারণে এই গাড়িগুলোতে কনস্ট্রাকশন গাড়িগুলো পরিবহন করা খুবই সহজ হয়। এবং আপনি হয়তোবা জীবনে কখনো না কখনো হেভি মেশিন অপারেটিং দেখে থাকবেন, কিন্তু এখন আপনি যে ড্রাইভারকে দেখছেন তার স্কিল খুবই কম মানুষের ভেতরে থাকে। এই ড্রাইভার গাড়ির ভেতরে বসেই কোনো কিছুর সাহায্য ছাড়াই নিজের গাড়িকে অন্য একটি রিকভারি ট্রাকে লোড করে ফেলে। আপনি যদি কোনো বড় শহরে থেকে থাকেন তবে আপনি অবশ্যই জানবেন যে সেখানে ট্রাফিক জ্যাম কত বড় ইস্যু হয়ে থাকে এবং কখনো কখনো আমরা ঘন্টার পর ঘন্টা এসব ট্রাফিক জ্যামে আটকে থাকি। আর এমন জায়গাতে তো গাড়ি চালানোর কথা চিন্তায়ও আনা যায় না। কিন্তু একবার কল্পনা করুন যে এই ট্রাফিক জ্যামের ভেতরেই যদি একটা লং হোল্ড ট্রাক চলাচল করে সেখানকার অবস্থা কেমন হবে। কিন্তু এই যে ট্রাক ড্রাইভারকে আপনি দেখতে পাচ্ছেন তার কাছে এই ট্রাফিক জ্যাম এবং অনেক ছোট জায়গা থেকেও চলাচল করা বাচ্চাদের খেলার মতো। এখন যে ক্লিপটি আপনি দেখতে পাচ্ছেন তা দেখে আপনার হৃদয় গলে যাবে। একটি বাছুর রাস্তার উপর দিয়ে হাঁটাহাঁটি করছিল, কিন্তু সেই মুহূর্তে একটি অয়েল ট্যাঙ্কার রাস্তার মধ্যে চলে আসে এবং দেখুন কিভাবে এই হাই স্পিড অয়েল ট্যাঙ্কারটি গরুর বাচ্চাটিকে বাঁচিয়ে নিজেকেও অ্যাডজাস্ট করে নিল। ট্রাক ড্রাইভার চাইলে সে গাড়িটিকে চালিয়ে যেতে পারত, কিন্তু সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়ালো এবং গরুর জীবনটা রক্ষা করলো। আপনি হয়তোবা মোটরসাইকেল, সাইকেল এবং জিপ গাড়িকে কাত হয়ে বা এক চাকায় চলতে দেখেছেন, কিন্তু আপনি যদি একটা বাস বা ট্রাককে দুই চাকায় চলতে দেখেন, কল্পনা করুন সেটা দেখতে কেমন হতে পারে। এই যে ড্রাইভারদেরকে আপনি দেখছেন তাদের গাড়ি চালানোর স্কিল এতটাই বেশি যে তা দেখে আপনি শুধু হাঁ করে তাকিয়েই থাকবেন। এতক্ষণ আপনি যে ড্রাইভারদেরকে দেখলেন তারা তো শুধুমাত্র গাড়ি দিয়েই স্টান্ট করে দেখিয়েছে, কিন্তু এখন আপনি যে ড্রাইভারকে দেখতে চলেছেন সে এই সব কিছুর মাত্রা ছাড়িয়ে গিয়েছে। সে গাড়ি চলন্ত অবস্থাতেই তার গাড়ি সার্ভিসিংয়ের কাজে লেগে পড়েছে এবং সেটাও দুই চাকার ওপরে। তার স্কিল দেখলে মনে হবে যে সে কি মানুষ নাকি এলিয়ান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।